Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি তা খুবই একটি বলতে পারেন বিশেষ ধরনেরই হতে চলেছে। তার কারণ আমরা প্রত্যেকেই জানি আজ হচ্ছে হলো পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান দিবস। তো সেই উপলক্ষে আজকে আমরা এমনই কিছু কথা শুনব, এমনই কিছু কথা জানব যা আমাদের জানা তো প্রয়োজনই, তৎসহিত তার সাথে সাথে এগুলি বলতে পারেন একটা মনের মধ্যে আগ্রহ কিংবা উৎসাহ জাগাতেও খুবই সাহায্য করে। তো এমনই কিছু কথা আজকে আমরা জানার চেষ্টা করব। আর তার কথা যখন আসছে তার মানে তো কর্মের কথা তো আগে আসবেই, অর্থাৎ চরিত্রগত করার এমন কিছু কথা, সেগুলোও আজকে আমরা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে আমরা শ্রী শ্রী ঠাকুরকে যে জীবনে ধরে চলছি, এই চলায় দেখবেন বিভিন্ন রকমের দিক আছে। অর্থাৎ চলায় দিক বলতে বিভিন্ন রকমভাবে এক একটা ওয়েতে সব কিছু বলা, আর প্রত্যেকটা বিষয়ভিত্তিকভাবেও দেখতে হবে কোথায় কেমনভাবে কি বলা আছে। যেমন আজকে যেটা আমরা জানব, বিশেষত যেহেতু আজকে শ্রী শ্রী বড়মার তিরোধান দিবস, তাই শ্রী শ্রী বড়মার কথা যখন আসবে স্বাভাবিকভাবেই শ্রী শ্রী ঠাকুরের কথা সেখানে থাকবেই থাকবে। তার কারণ তাকে বাদ দিয়ে কিন্তু শ্রী শ্রী বড়মা কখনোই নিজেকে তুলে ধরতেন না, এমনকি তিনি পারতেনই না। তার কারণ তার জীবনের সব কিছুই ছিলেন sri sri thakur. অর্থাৎ তাকে খুশি করার জন্যই কিন্তু শ্রী শ্রী বড়মা তার সম্পূর্ণ জীবন দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে বাস্তবে যে দয়ালকে সবচাইতে মনের আপনজন করে তুলতে হয়, সেটা যেমনভাবে তিনি দেখিয়ে দিয়েছেন, আর একটা ভাবেও তিনি দেখিয়েছেন যে স্ত্রী হিসেবে স্বামীর প্রতি কেমন টান থাকা চাই, সেই জিনিসও শ্রী শ্রী বড়মা দেখিয়েছেন। তো এর বহু ঘটনা আছে, বহু গল্প আছে, যা বলে বলে শেষ করা যায় না। আজকে আমরা তার মধ্যে থেকে তো একটা দুটো শোনার চেষ্টা করবই। এমনকি এই যে কাহিনী বা ঘটনা আমরা যতগুলোই শুনি না কেন, আমাদের লক্ষ্য কিন্তু সেখান থেকে একটা জিনিসে যেন আগে থাকে, তা হচ্ছে হলো আমি যেটা শুনলাম, যেটা আমি আজকে হয়তো দেখা যাবে প্রথম শুনলাম, কিংবা দেখা যাবে আরেকবার শুনছি, যেমনভাবে হোক না কেন, যেন এখান থেকে শিক্ষণীয় ব্যাপার যতটুকুই থাকবে যেন আমি তা আগে গ্রহণ করে নিজের জীবনে যেন পালন করি। এমনকি এই জিনিসটা সব ক্ষেত্রেই দেখা গেছে। যেমন sri sri thakur দেখবেন একটা কথা মাঝে মাঝেই বলতেন যে আমার কোনো জিনিস মাঝখান থেকে ছেড়ে দিতে ভালো লাগে না, আমি চাই যেন ওই কাজটাকে সম্পূর্ণরূপে শেষ করেই তারপর নিঃশ্বাসটা ফেলতে। মানে এতটাই কাজের প্রতি শ্রী শ্রী ঠাকুরের মন থাকতো, মানে করছি করছি হঠাৎ করে ছেড়ে দিলাম, আবার করব, পরে করব, ওই রকম না। ঠাকুর বলতেন সেই কাজটা যতক্ষণ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রেহাই নেই, এমনভাবেই লেগে থাকতে হয়, একে বলে নিষ্ঠা। তো এই জিনিস শ্রী শ্রী বড়মার ক্ষেত্রেও দেখা গেছে। তার ক্ষেত্রেও শ্রী শ্রী ঠাকুরের যে কথাগুলি ঠাকুর বলেছেন আর কি, সেইগুলি দেখা গেছে। যেমন আমরা বলি না যে sri sri thakur যে বলতেন যে বড় খোকার আমি টাকার এপিঠ আর ওপিঠ, ঠিক একই রকমভাবেই শ্রী শ্রী বড়মা প্রত্যেকটা কথাই যেগুলি sri sri thakur বলেছেন, যেগুলি sri sri thakur চেয়েছেন, তিনি প্রত্যেকটা জিনিসই পালন করেছেন। এমনকি এই পালন করার পিছনে তার উদ্দেশ্য একটাই ছিল, তিনি ঠাকুরকে কিভাবে খুশিতে রাখবেন, তিনি কিভাবে আনন্দে রাখবেন। তার কারণ তার আনন্দেতেই বাস্তবে শ্রী শ্রী বড়মা আনন্দ পেতেন। এই হচ্ছে বাস্তবে আমাদের জানার জিনিস, এই সব কথাগুলি, তাই না? এই যে দু চারটে ঘটনা যে আমি শুনবো, এই দু চারটে ঘটনা শুনে আমার জীবনে তার প্রভাবটা কখন পড়বে? যখন আমি সেখান থেকে শেখার জিনিসটাকে গ্রহণ করে নিজে যখন অ্যাপ্লাই করব। না হলে পূজ্যপাদ abinda একদিন বলছিলেন না যে ঠাকুরের জীবনে হাজারটা ঘটনা আমি শুনলাম, শ্রী শ্রী বড়মার জীবনে অনেকগুলো ঘটনা শুনলাম, এরকম হাজার হাজার ঘটনা আছে, ঘটনাও তো সে মানে শেষ নেই। তার কারণ তিনি নিজে যেখানে অনন্ত অসীম, তাহলে ঘটনা সেখানে কি, তাই না? প্রচুর ঘটনা, কিন্তু সেখান থেকে এত ঘটনা শুনে আমার সে ঘটনাগুলির মাধ্যমে যেগুলি করার সেগুলি তো করতে হবে। শোনার মাধ্যমে আমার কি, আমার ভিতরে আরও উৎসাহ জাগলো, আমার একটা ভাব জাগলো। এবারে সেই জিনিসটাকে আমায় কর্মে ফুটিয়ে তুলতে হবে। সেটাই হচ্ছে হলো বোঝাবে যে আমার শোনাটা কতটা সার্থক হলো সেই জায়গায় দাঁড়িয়ে, তাই না? তো যাই হোক, তো এই যে এই চলনা, এই চলনা তাহলে দেখেন কতটাই যে সূক্ষ্ম। শ্রী শ্রী বড়মা দেখবেন, যদি আমরা দেখি একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা, তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন একটা কথা প্রসঙ্গে বলছেন, তা হলো শ্রী শ্রী ঠাকুরকে আর শ্রী শ্রী বড়মাকে যে আলাদা চোখে দেখে, অর্থাৎ আলাদা ভাবে, সেটাই শ্রী শ্রী দাদা বলছেন যে শ্রী শ্রী ঠাকুরকে আর শ্রী শ্রী বড়মাকে আলাদা চোখে দেখে, তার মানে বুঝতে হবে সে এখনও সেই বোধে গিয়ে দাঁড়াতে পারেনি যে তারা আলাদা বাস্তবে কেউ নন। অর্থাৎ ঠাকুরই যে নারী রূপে যে কিভাবে লীলা করেছেন সেই জিনিস এখনও সে ধরতে পারেনি। তার কারণ এ কথা স্বয়ং শ্রী শ্রী ঠাকুরই বলেছেন, তা হচ্ছে হলো আমি যদি নারী হতাম, আমি যদি নারী হতাম তাহলে যেমনটা দেখতে পেতে বড় বউ হচ্ছিল ঠিক তাই। অর্থাৎ পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা হচ্ছেন ঠিক তাই। এই যে শ্রী শ্রী ঠাকুর তাকে বড় বউ বড় বউ বলে ডাকতেন, ঠাকুর একদিন বলছেন বড় বউ কি এমনি বড় বউ হয়ে গেছে, ওর জন্য যে কত তফালি ওকে ইয়ে করতে হয়েছে তার শেষ নেই, কত তফাল তাকে মানে বলতে পারেন কঠিন পরিস্থিতির মাধ্যমে যে তাকে জীবনে যে এগোতে হয়েছে, তাই না? কিন্তু তিনি কোনো পরিস্থিতিতেই তিনি কিন্তু ভেঙে পড়েননি। জীবনের প্রত্যেকটা পরিস্থিতিকেই তিনি কিন্তু ওভারকাম করেছেন, অতিক্রম করে দেখিয়েছেন যে জীবনে পরম পিতাকে ভালোবেসে চললে যে কি হতে পারে। আর দ্বিতীয়ত যদি আমরা সেক্ষেত্রে সম্পর্কটা দেখি, সম্পর্কের ক্ষেত্রে দেখতে গেলে আমরা কি দেখতে পাই না, শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মাদের সম্পর্ক তা ছিল আমরা যা বুঝি আর কি বাইরে থেকে দেখলে স্বামী স্ত্রী, তাই তো? শ্রী শ্রী বড়মার শ্রী শ্রী ঠাকুরের প্রতি যেমন ভাব ছিল, যেমন শ্রদ্ধা ছিল, যেমন টান ছিল, সে জিনিস অকল্পনীয়। আমি কোনোদিন চিন্তাও করতে পারবো না যে কেমন টান থাকা চাই। ঠাকুর তো এমনি বলেননি যে স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পাই তেমনই। আর তা আমরা দেখতেও পেয়েছি যে কেমনভাবে যে পরবর্তীতে যে সেই জিনিস আচার্য পরম্পরার ভিতরে যে এখনও আমরা যে দেখার একটা সুযোগ পাচ্ছি, পরমপিতা যা দয়া করে দিয়েছেন, তাই না? তাই দেখেন তাদের স্বামীর প্রতি কেমন টান থাকা চাই। শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে এই জিনিস দেখা গেছে যে শ্রী শ্রী বড়মার প্রতি তার যে ভালোবাসা, তার যে স্নেহ, তা অতুলনীয়। এতটাই তিনি ভালোবাসতেন, এতটাই তার নজর থাকতো শ্রী শ্রী বড়মার প্রতি, তাই না? যেমন একবার কি হয়, শ্রী শ্রী বড়মা তখন একটা জায়গায় বসে আছেন। লীলা তো লীলা তো এমনি তো বোঝা যায় না, তাই না? নররূপে যেহেতু লীলা করেছেন, মনে হবে মানুষের মতনই তো কথা বলছেন, তিনিও মানুষ আমিও মানুষ, কিন্তু সেই এক সাধারণ ব্যক্তিত্বের মধ্যে যে একটা অসাধারণ কিছু লুকিয়ে আছে, সেটা তিনি যতক্ষণ না ধরা দেন ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু ক্ষমতা থাকে না যে তাকে আমি ধরবো। তো তারই মধ্যে একবার কি হয়, sri sri thakur একবার এক দাদাকে শ্রী শ্রী বড়মার কাছে যেতে বলেন, দিয়ে শুধু মানে দেখে আসতে বলেন আর জিজ্ঞাসা করে আসতে বলেন যে বড়মা এখন কি করছেন। ঠাকুর শুধু এতটুকুই বলে পাঠিয়েছেন। সেই মুহূর্তে তিনি শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে শ্রী শ্রী বড়মার কাছে এবার এসছেন, শ্রী শ্রী বড়মার ঘরে। তারপরে তিনি বড়মাকে যে প্রণাম করেছেন, প্রণাম করে উঠতেই তিনি বড়মাকে জানালেন যে ঠাকুর পাঠিয়েছেন জিজ্ঞাসা করতে যে আপনি এখন কি করছেন। তখন শ্রী শ্রী বড়মা তাকে বলেন যে গিয়ে ঠাকুরকে বলো যে আমি এখনই মানে চান করে এসে বসলাম। অর্থাৎ শ্রী শ্রী বড়মা সেই মুহূর্তে জাস্ট চান করে এসে বসেছেন। ঠাকুর ভোগ হয়ে যাওয়ার পর, অর্থাৎ ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পর তিনি খাবেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের কাছে ভোগ লাগার পর, sri sri thakur মানে খাওয়ার পর শ্রী শ্রী বড়মা তারপরে খাবেন। বড়মা চান করে এসে বসে আছেন। তারপরে তিনি এসে ঠাকুরের কাছে বলেন। তাহলে দেখেন ঠাকুর কি জানতেন না, নাকি ঠাকুর এমনি এমনি পাঠিয়েছিলেন যে বড়মা কি করছেন দেখে আসতে? তিনি তো সবই তো জানেন, তাই নয় কি? এমনকি তিনি যাতে আমরা বুঝতে পারি, যাতে আমরা সেটা অনুভব করতে পারি যে বাস্তবে কেমন টান থাকলেই যে এতদূর পর্যন্ত যে সেই রকম গভীরভাবে একটা সম্পর্ক যে স্থাপন হতে পারে, কতটা টান থাকলে যে এইরকম হয়।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
ঠাকুর বলছেন যদি মনের মধ্যে মিল থাকে, যদি মন খুবই যদি তার প্রতি যদি বলতে পারেন সেই রকম টানে যদি যুক্ত থাকে, তাহলে হয়তো দেখা যাবে সে একটা কোনো কিছু চিন্তা করছে, আমার মনের মধ্যে তা চলে আসছে। যেরকম ক্ষেত্রে হোক না কেন, ঠাকুর যেমন দিয়ে বলছেন, হয়তো দেখা যাবে স্বামী কোনো কিছু একটা চিন্তা করছেন, স্ত্রীর মনের মধ্যে সেই সময় হয়তো কোনো একটা সংযোগে তার মনে ওই চিন্তা তখন চলে আসবে। এই হচ্ছে হলো টান। এগুলো তো খুবই ইয়ে। ঠাকুর আরও কত কথা বলেছেন, কিন্তু এটা হবে কখন, এরকম জাগবেটা কখন, সেইগুলো তো জানা দরকার। এই জন্যই তো ঠাকুর এত কথা বলেছেন। ঠাকুর এই কারণেই তো এই যে বিবাহ বিধান যে আমরা বলি না, ঠাকুরের বিবাহ বিধান, বাস্তবে সে বিধান কি কি তিনি দিয়েছেন সেখানে? এমন তিনি দিয়েছেন হচ্ছে হলো বিবাহ বাস্তবে কেমনভাবে করলে সত্যিকারে তা একটা বহনযোগ্য হয়ে ওঠে, সেটাই তিনি দিয়েছেন। বিবাহতে আমরা কি বলি, বিবাহ মানে বিশেষভাবে বহন করে নিয়ে যায় যখন জীবনটা, সেই ওয়েটাকে বলা হচ্ছে বিবাহ। সেই একটা যে জীবন, সেই পরবর্তী যতটুকু যে জীবন, সেটা একটা বিবাহের মাধ্যমে কি হলো না গড়ে উঠল। তাই তো আমরা বলি, বহু রকমভাবে বলা হয় এরকম কথাগুলি। এবারে বাস্তবে সত্যিকারে তো বহনযোগ্য করে তোলার জন্য যা করণীয় সেদিকেও তো আমায় লক্ষ্য রাখতে হবে। সেটাই যদি ঠিক না থাকে, ওইদিকে যদি প্রিপারেশনে গণ্ডগোল থাকে, সেদিকেই যদি আমার এদিক ওদিক হয়, তাহলে আর ওদিকে কী বহনযোগ্য হবে?
তাই না? তাই এসব খুবই বলতে পারেন আমাদের কিন্তু মাথায় রাখা দরকার। শ্রী শ্রী বড়মা এই যে কথাগুলি, যেমন শ্রী শ্রী বড়মা একবার বসে আছেন, তখন sri sri thakur একজনকে পাঠালেন যে একটা টাকা যা তিনি বহুদিন আগে, সে কত বছর যে পেরিয়ে গেছে তার ঠিক নেই, সে কবে শ্রী শ্রী বড়মাকে দিয়েছিলেন সেই টাকাটাকে রাখতে। এবারে বড়মা রেখেও আছেন, বড়মা যে তাকে আলাদা জায়গায় খরচ করে দিয়েছেন, এদিক ওদিক ফেলে দিয়েছেন তাও না, শ্রী শ্রী বড়মা সেটা রেখেছেন, আর সেটা শ্রী ঠাকুরও জানেন। তখন শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে বলে পাঠান যে বড়মার কাছে যেতে, আর সেই টাকাটা বলতে যেটা আমি দিয়েছিলাম ওইটা গিয়ে বলতে যে আমি চেয়েছি। তখন তিনি আসেন বড়মার কাছে, বড়মাকে তিনি বলেন ঠাকুর যে কথাটা বলেছেন যে ওই টাকাটা ঠাকুর চাইছেন। বড়মা সে যে কোথায় রেখেছিলেন তার সেই যে সেদিন রাখা তার এখনও মনে আছে, এমনকি টাকাটা পর্যন্ত পরিবর্তন হয়নি, কিংবা টাকাটাকে যে মানে কোথাও খরচ করে দিয়ে আবার সেই ততটুকু টাকাই যে এনে রেখে দিয়েছেন তাও না, সেই টাকাটাই পার্টিকুলারলি যেটা ঠাকুর দিয়েছিলেন তিনি রেখেছেন। ঠাকুর আজকে চাইলেন, তিনি সেখান থেকে বের করে এনে দিলেন। তখন সেই দাদাটি ভাবছেন যে বাস্তবে শ্রী শ্রী বড়মা ঠাকুরের কথাটাকে যে কোনো রকমভাবে যে মিথ্যেই হতে দেননি, তাই না? ঠাকুর বলেছেন রাখতে, তাই আমাকে রাখতেই হবে, আর ওই টাকাটাই আমি রাখবো। তারপরে তিনি নিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের কাছে দেন। তখন ঠাকুর হাসছেন, তার কারণ ঠাকুর তো জানেন যে বাস্তবে শ্রী শ্রী বড়মা যে মানে সাধারণ বা বলতে পারেন সেই রকম তো কিছু নন, কিংবা বড়মাও যে কে তা sri sri thakur যেমন জানতেন, আর শ্রী শ্রী বড়মাও জানতেন যে sri sri thakur যে বাস্তবে কেমন। একে অপরের তো জাস্ট একটা আলাদাভাবে আমি হয়তো বাহ্যিক রূপে দেখছি, মানে ঠাকুর যে কথা বললেন ভাবেন তো তাহলে কি আলাদা? নাহলে ঠাকুর কি এমনি বলেছেন যে যদি আমি নারী রূপে আসতাম বা আমি যদি নারী হতাম? ঠাকুর তো ওই রূপে এইসব শব্দ তো ব্যবহারই করতেন না।
এগুলো পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে ঠাকুরের বিভিন্ন ঘটনা, বিভিন্ন কথা বলতে গিয়ে তার যারা বলতে পারেন দীক্ষা নিয়েছেন বা যারা সেই রকম ইয়েতে ঠাকুরকে অনুভব করার চেষ্টা করছেন, সেইতে লেগে আছেন, তারা সেক্ষেত্রে এইসব কথা বর্ণনা করতে গিয়ে, alochana করতে গিয়ে এরকম কথা বলেছেন। নাহলে ঠাকুর আবার এইরকম কথা, সে একেবারে মনে হচ্ছে আলাদা জগতেরই কথা, তাই না? ঠাকুর সেসব কথা খুবই রেয়ার বলতেন, তাও প্রয়োজন বুঝে যেখানে যে ধরতে পারবে। নাহলে ঠাকুর যেখানে সেখানে এরকম কথা বলতেনই না। তার কারণ সবাই কি বুঝতে পারবে? সবাই সব কথা ফট করে ধরে নিতে পারে, এমনকি সেই পরিস্থিতিতেও ধরে নিতে পারে না। তার বহু ঘটনা আছে। শুধু কি তা এইবারে দেখাচ্ছে তাও তো না, এর আগেও বহু ক্ষেত্রে দেখা গেছে। যেমন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, আমরা সবাই জানি যখন তিনি অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, ভাবেন তো সেই কথা, তিনি তো পারলে তো তার আগেও তো সেই দর্শন দিতে পারতেন, কিন্তু তিনি দিলেন না কেন? কিছু না কিছু একটা কারণ তো ছিল। তিনি সেই মুহূর্তে প্রয়োজন বোধ করেছিলেন, সেই পরিস্থিতিটা সেই সময় সৃষ্টি হয়েছিল বলেই। আর অর্জুনের সেই মুহূর্তে সেই ধরার ক্ষমতাটা সেই পার্টিকুলার সিচুয়েশনে চলে এসেছিল বলেই তো তিনি তখন বিশ্বরূপ দর্শন দিয়েছিলেন। এই হচ্ছিল যুগ প্রয়োজন অনুযায়ী সময় অনুসারে তিনি কিভাবে নিজেকে নিজে যে ব্যক্ত করেন, এই হচ্ছিল তার বহু কথা বা ঘটনা, তাই না? তো যাই হোক, যেটা আমরা শুনছিলাম, তাহলে দেখেন শ্রী শ্রী বড়মা যে ঠাকুরকে যে কতটাই ভালোবাসতেন, এমনকি আজকে তো শ্রী শ্রী বড়মার তিরোধান দিবস, আমরা সবাই জানি তিরোধান দিবস মানে কি না, এই দিন শ্রী শ্রী বড়মা দেহ রেখেছিলেন। আমার এই মুহূর্তে তার একটা কথা মনে পড়ছে, আমি বহুদিন আগে এটা মানে বলতে পারেন পড়েছিলাম। তা হচ্ছে হলো সেখানে একটা জায়গায় শ্রী শ্রী বড়মা বলতে পারেন তখন শ্রী শ্রী বড়মার বয়স হয়ে গেছে, এমনকি শ্রী শ্রী ঠাকুরেরও তখন বয়স হয়েছে। সেই মুহূর্তে শ্রী শ্রী বড়মা একদিন বলছেন, আমি ঠাকুরের আগে যাব না, আমি আগে যদি চলে যাই তাহলে ঠাকুরের কষ্ট হবে। অর্থাৎ এই যে দেহ যে বড়মা যে রেখেছেন, সেটা বড়মা আগেই বলেছেন যে আমি ঠাকুরের আগে যাব না, আমি আগে চলে গেলে ওনার কষ্ট হবে।
তাই না? sri sri thakur কবে দেহ রাখলেন আমরা সবাই জানি, নাইনটিন সিক্সটি নাইনে। সেখানে তারপরে কি হয় না, বড় মা স্বাভাবিকভাবেই ঠাকুরের দেহ রাখার পর মনটা তো একটু খারাপ তো হয়েছেই। এবারে তিনি নিজের মনেই এই হচ্ছিল, দেখেন যে কিভাবে বলতে পারেন, আমরা একটা কথা শুনেছি না যে ইচ্ছা মৃত্যুর অধিকারী, তার বহু যেমন দৃষ্টান্ত আছে, ঠিক এইরকম একটা কথা। তো শেষে ঠাকুর দেহ রাখার পর তিনি নাকি বলতেন, অর্থাৎ শেষে বড়মা নাকি বলতেন যে বর্ষাকালে আমার জন্ম, বর্ষাকালেই বিবাহ এবং বর্ষাকালেই আমি যাব। আর শেষ পর্যন্ত যেটা রিয়েলি আর কি যেটা দেখা গেছিল তা হচ্ছিল শেষে বড়মা যেদিন দেহ রেখেছিলেন তা হচ্ছিল বুদ্ধ পূর্ণিমা, পবিত্র বুদ্ধ পূর্ণিমা তিথিতে সেদিন সাংঘাতিক বর্ষা হয়েছিল। সেই বর্ষার অবিরল ধারাতেই তিনি দেহ রেখেছিলেন। এমনকি এই যে বলতে পারেন এইসব কথা, এগুলো খুবই কিন্তু আমাদের বলতে পারেন শুনলেই যেন গায়ে কাঁটা দেওয়ার মতন ইয়ে হয় যে কেমন তাহলে তার টান। তিনি মানে কি বললেন না, ঠাকুরের আগে যাব না, না কারণটা কি না, যদি আমি ঠাকুরের আগে যাই তাহলে ঠাকুর কষ্ট পাবেন, তাই আমি কোনো মতে আগে আমি যেতে পারবো না। তাহলে ভাবেন তার ঠাকুরের প্রতি যে কত টান ছিল। বহু ঘটনা আছে, বহু কথা আছে, যত বলা যায় শুনলে মনে হয় যেন আরও শুনি, আরও শুনি, আরও শুনতে ইচ্ছা হয়, তাই না? আমরা শুনবো আরও alochana যত আসবে, যতটা পারবো আরও আমরা বিভিন্ন ঘটনা শোনার চেষ্টা করব, বিভিন্ন দর্শনগুলো ঠাকুরের জানার চেষ্টা করব। বিশেষ করে সব কিছুর জায়গায় কোথায় আমায় পালনীয় জিনিসগুলি আছে প্রত্যেকটা কিছুতে সেইগুলি আমরা জানার চেষ্টা করব। তার কারণ ঠাকুরের জগৎ মানে হচ্ছিল কর্মজগৎ। কর্মজগৎ আলাদা কিছু না, ঠাকুরের জগৎ আলাদা কিছু না। ঠাকুরের কথা যেখানে আসছে তার মানে কর্ম আসবেই, এ অনিবার্য। তার কারণ ঠাকুরের দেখবেন একটা বাণীতেই কি আছে যে কর্মবিহীন চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ, সব কিছুই করা, সব কিছু। এই যে দাম্পত্য জীবনে যে বিভিন্ন ঘটনা শুনলাম, শেষে বড়মার জীবনে যে বিভিন্ন ঘটনা শুনলাম, শেষে ঠাকুরের যে বিভিন্ন কথা শুনলাম, এখানে তো সে আমরা কর্ম দেখছি, এখানে তো তাই দেখছি যে তার ঠাকুরের প্রতি কেমন টান ছিল, কেমন করা ছিল, ঠাকুর কেমনভাবে বড়মাকে যে বলতে পারেন যে কথাটাই যে না ভালোবাসতেন, তাই তো শুনছি, এগুলো তো সেই করা।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি, সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।